নমস্কার, কেমন আছেন সবাই? Randhon corner চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা মিঠে আমের tok jhal misti achar. বাজারে এখন কাঁচা মিঠে আমে প্রায় ভরে গেছে, তাই দেখে শুনে একটু ভালো কোয়ালিটির কাঁচা মিঠে আম নিয়ে আসবেন। আমি এনেছি তিন কিলো মতো। আমটার খোসা ছাড়িয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমটা একদম কচি, ভিতরে বাগড়া হয়নি এখনও। আমটাকে ভালো করে আমি কুচিয়ে নিয়েছি। এরপর আচার বানানোর জন্য একটা মশলা আমি বানিয়ে নেব। তার জন্য নিয়েছি দু চামচ মৌরি, দু চামচ জিরে, পাঁচ ছটা শুকনো লঙ্কা, হাফ চামচ এরকম অল্প একটু মেথি আর দু চামচ কালো সর্ষে। মেথিটা একটু কম দেবেন, না হলে মশলাটা একদম একটু তিতো হয়ে যেতে পারে। আর ভালো করে এটাকে ড্রাই রোস্ট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। আপনারা যদি মশলাটা স্টোর করতে চান তাহলে অবশ্যই কিন্তু এটাকে নুন দিয়ে ভাজবেন, তাহলে মশলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। মশলাটা আমি ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা হতে দেবো এবং ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে নেব। ততক্ষণ একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সমস্ত আমটা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমগুলোকে ভাজতে থাকবো। আমগুলো যেহেতু কচি, খুব সহজেই আমগুলো গলে যাবে, এর মধ্যে এক্সট্রা করে নুন বা কিছু দেওয়ার দরকার নেই। দু থেকে তিন মিনিট পর দেখবেন আমগুলো নিজে থেকেই নরম হতে শুরু করেছে, অর্থাৎ একদম প্রায় গলে যাচ্ছে। এই সময় এর মধ্যে আমি অল্প পরিমাণ একটু হলুদ অ্যাড করেছি, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর তিন কেজি আমের জন্য আমি এখানে দেড় কেজির অল্প একটু কম প্রথমে গুড় দিচ্ছি। আখের গুড় এখানে ব্যবহার করছি। আপনারা মিষ্টিটা একটু দেখে শুনে দেবেন, প্রথমেই সমস্ত গুড়টা একবারে দিয়ে দেবেন না, যেহেতু এটা কাঁচা মিঠে আম, এর মধ্যে অল্প একটু মিষ্টি থাকেই আমটার। আর যদি খুব টক আম হয়ে থাকে তাহলে সেই অনুযায়ী পরে গুড়টা অ্যাড করে দিতে পারেন। চার থেকে পাঁচ মিনিট পর দেখবেন গুড়টা সবটা মেল্ট হয়ে গিয়ে আমগুলোর সাথে খুব ভালো করে মিশে গেছে। এই সময় আমি তিন চামচ এখানে ড্রাই রোস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মশলার পরিমাণটা কমাতে কিংবা বাড়াতেও পারেন, একবারে সবটা দেবেন না, অল্প অল্প করে একটু অ্যাড করবেন। পরে যদি মনে হয় আরও মশলা দেওয়ার দরকার, চেক করার পর এর মধ্যে দিতে পারেন। সবশেষে এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, দিতেও পারেন অথবা নাও পারেন, এবং এক চামচ বিট নুন। বিট নুন দিলে আচারের ফ্লেভারটা অনেকটা ভালো আসে। আপনারা যদি এই আচারটা অনেক দিনের জন্য স্টোর করতে চান তাহলে এর মধ্যে এক চামচ ভিনিগার অ্যাড করে রাখতে পারেন, তা না হলে যে কোনো কাঁচের বয়ামে রাখবেন, আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তৈরি হয়ে গেল আজকের কাঁচা মিঠে আমের tok jhal misti achar। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।